আজকে তোমরা পেস্ট্রি লাভারের পেস্ট্রির কাহিনী দেখবে। এই যে পেস্ট্রি লাভার তোমাদের সামনেই চলে এসেছে, দেখতে পাচ্ছ। আজকে পেস্ট্রি লাভার পেস্ট্রি খেতে খেতে পেস্ট্রিগুলো অর্ধেক দিল ফেলে। কেন ফেলে দিলাম, কি হলো, আজকের এই ভিডিওটা তোমরা দেখতে পারবে। তো সঙ্গে থাকো, আজকের ভিডিওটা এনজয় করো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? বেশ বড় রকমের পেস্ট্রি লাভার আমি, দেখতে পাচ্ছ তোমরা। আমি অনেক বড় রকমের cake lover and pastry lover. So by the way, আজকে আমি খেয়ে তোমাদেরকে চ্যালেঞ্জ দেখাবো। এই দেখো, এত এত পেস্ট্রি আমার বাসায়। আজকে এইগুলোকে আমি তোমাদের সামনে একদম সবার এত এত পেস্ট্রি এখন আমি খাবো আর তোমাদেরকে দেখাতে থাকবো। আমার সঙ্গে থাকো আর এই ব্লগটা সুন্দরভাবে এনজয় করো। এখন চলো পেস্ট্রি খাই, এত কথা বলে কাজ নেই। So start. আমার পেস্ট্রির মধ্যে কি পরিমাণে চকলেট দিয়ে দিয়েছে আমার বর। ও জানে আমি চকলেট পেস্ট্রি পছন্দ করি, তাই চকলেট পেস্ট্রিগুলো আমার জন্য বেশি বেশি করে। দেখো, হুম হুম দেখো দেখো দেখো।
সো পেস্ট্রি বরাবরই হচ্ছে আমার পছন্দের জিনিস। আর বেসিক্যালি আমাদের যেহেতু দোকান আছে সেহেতু তোমরা তো জানোই, তো সেক্ষেত্রে আমার আর কোনো অসুবিধা নেই, আমি অলওয়েজ এটা খেতে পারি। আর আমার যখন মন চায় তখনই আমি বেশি বেশি করে পেস্ট্রি খাওয়ার ট্রাই করি, কারণ পেস্ট্রি খেতে অনেক মজা, তোমরা অনেকেই জানো। আর এগুলো সবই আমার বর নিজের হাতে বানিয়েছে। আর আজকে আমি সেই মজার পেস্ট্রিগুলো খাচ্ছিলাম। আসলে আমি রেগুলার পেস্ট্রিগুলো খাই না, কিন্তু আজকে আমার হঠাৎ করে মন চাইলো। আর তারপরে অনেকে আমাকে কমেন্ট করেছিলেন যে আপু ভাইয়া কী করে, ভাইয়ার দোকান কি আছে, ভাইয়া কোথায় কাজ করে। তো বলে রাখলাম, আমাদের নিজস্ব বেকারি, আমার বর cake, pastry, burger, pizza, sandwich এই ধরনের খাবার দাবারগুলো বানানো হয়। তো আমাদের আসলে ফাস্টফুডের দোকান, তো এইটা আমার সবই আমার বরের হাতের বানানো কেক। তো যাই হোক, আমি সেগুলোই খাচ্ছি। আজকে আমার বরকে আমি বলেছিলাম পেস্ট্রি আনার জন্য, সে আমার জন্য নিয়ে এসছে আর সেগুলোই আমি খাচ্ছি। আর আমার চকলেট পেস্ট্রি খুব বেশি পছন্দ, তাই আমার প্রতিটা বাইটে তোমরা দেখতে পাচ্ছ এখানে চকলেট। আর উপর থেকে আমি ফুলগুলোকে ফেলে দিয়েছি, কারণ আমি আসলে ক্রিমালা জিনিসগুলো খাবো না। এখানে আমার বর মোবাইল দেখছে আর এখানে আমি পেস্ট্রি খাচ্ছিলাম। আর আমার পেস্ট্রিগুলো তো অনেক বেশি চকলেট দেওয়া ছিল, কারণ চকলেট ছাড়া আমার একদম ভালো লাগে না। আর এইদিকে দেখতে পাচ্ছ আমি উপরের ফুলটাই নিয়ে তুলে ফেলছি, কারণ ফুল আমার ভালো লাগে না, তোমাদেরকে বললামই। যেহেতু ক্রিম দিয়ে বানানো থাকে, অতিরিক্ত ক্রিমের জিনিস আমি খাই না। আমি জাস্ট চকলেটটা লোভে লোভে এই কেকগুলো খাই, আমার চকলেট পেস্ট্রি বেশি ভালো লাগে। তো আমি জানি যে অনেকেই আছো তোমরা যারা খুব পেস্ট্রি পছন্দ করো, খুব খেতে ভালোবাসো। আর তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা যারা পাকিস্তানে আসবে অবশ্যই আমাদের দোকান থেকে ট্যুর করে যাবা। আমাদের দোকানের কেকগুলো কিন্তু অনেক বেশি স্পেশাল, অনেক বেশি মজার। যারা যারা খেতে চাচ্ছ অবশ্যই পাকিস্তানে আসলে একবার আমাদের দোকান থেকে ঘুরে যাবে, আমার বরের হাতের স্পেশাল বানানো কেকগুলো খেয়ে যাবে।
আসলে একটা কথা কি, বাংলাদেশে যখন ছিলাম তখন প্রচুর পরিমাণে মানে কেক খেতে ইচ্ছা করতো, তখন বাইরে থেকে কিনে খেতাম। আর এখানে আসার পরে ওরকমভাবে খেতে ইচ্ছা করে না, কারণ বাড়িতে যদি কেকের দোকানই থাকে তাহলে কি আর এত বেশি খেতে ইচ্ছা করে? একদমই না। সেটাই তাই। আসলে আমি যখনই কেকগুলো নেই অনেকগুলো কেক আমি নষ্ট করে ফেলি, যার কারণে মানে অনেকেই আমাকে বকা করে অনলাইনে। যখন আমি টিকটকে ভিডিওগুলো ছাড়তাম তারা আমাকে বলতো যে আপু এভাবে নষ্ট করো না, এভাবে ফেলো না। আসলে এই হাতের ইউজ করা কেকটা পরবর্তীতে কেউই আর খাবে না। আর আমার বরকে এক পিস আনতে বলে 4 পিস নিয়ে চলে আসে, আর এতগুলো আমার পক্ষে খাওয়াও সম্ভব নয়। আর ফ্রিজে রেখে যে পরে খাবো, বাড়িতে কেউই খাবে না, এটা হচ্ছে সমস্যা, যার কারণে বাধ্য হয়ে আমাকে ফেলে দিতে হয়। আর আশেপাশের মানুষকে যে দিব, এখানে আসলে মানুষকে এভাবে দিলে তারা কোনভাবে নিবে না নিবে, এই জন্য কাউকে কোনো কিছু ইউজ করা জিনিস আমি দেওয়া পছন্দ করি না। যাদেরকে দিব অবশ্যই ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো। তো পেস্ট্রি খেতে খেতে আমার সমস্ত হাতে দেখো দাগ হয়ে গেল, আর আমার সমস্ত হাতে আসলে কেকের ক্রিমটা লেগে গিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। যাই হোক, আজকের দিনটা তো খুব ভালো ছিল। আমি এই যে বসেছিলাম গরমের মধ্যে, আসলে কি করব, আর তোমাদেরকে পরে ভয়েসটা দিচ্ছিলাম, কারণ খাওয়ার মধ্যে আসলে ভয়েস দেওয়া যায় না। আমি আসলে বেশি খাচ্ছিলাম না, আমি বেশিরভাগ দুষ্টুমি করতেছিলাম কেকের সঙ্গে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর পাকিস্তান আসার পর থেকে পিৎজা বার্গার এগুলো তো একদম ভালোই লাগে না, বাট পেস্ট্রিটা একটু মজা করে খাই। আমার বর যখন আমার জন্য স্পেশাল বানায় তখন দোকানের সবার থেকে যখন আমি বলি আমি খাবো, আমারটাতে একটু বেশি করে চকলেট দিয়ে আর হচ্ছে ক্রিমটাকে একটু কমিয়ে নিয়ে আসে। দেখতে পাচ্ছ এখানে ক্রিম একদম কম করে দিয়েছে। আমি সবসময় ওকে বলি যে আমার কেকে ক্রিম একদমই দিবে না, ও জানে, যার কারণে আমি এই সিম্পলগুলো খাই, আর খেতে পাচ্ছি না, এখন ছেড়ে দিলাম। দেখতে পাচ্ছ এখানে 3টা পেস্ট্রি ছিল, আমি একটা কোনো মতে খেয়েছি, বাকি দুইটা এখনও পুরোপুরি পড়ে আছে, খেতেই পারলাম না। আর এইভাবে আসলে খাওয়া যায় না সত্যি কথা, একটা কেক তাও নষ্ট করলাম সব কিছু মিলিয়ে। তো আমাদের বাড়িতে আসলে কেউই খাবে না এটা, কারণ বাড়িতে দোকান থাকলে যা হয়, আমার ভাসুরের বাচ্চারা যারা যারা আছেন কেউই খাবে না। তো যতটুকু খাইতে পারি খাইতে হবে, তারপরে আর বাকিটা আসলে ফেলে দিতে হয়, এই হচ্ছে বাসায় সমস্যা। আর বাংলাদেশে হলে এই কেকগুলো আমি সবই খেতাম রেখে রেখে দিয়ে, কারণ তখন তো আমার কেকের দোকান ছিল না, এখানে তো আমার আসলে কেকের দোকান। তো এই হচ্ছে ব্যাপার। এখন দেখতে পাচ্ছ যে আমার বর এখানে নীরবে মোবাইল দেখে যাচ্ছে, তার কোনোই হুঁশ জ্ঞান কিচ্ছু নাই। সে যখন মোবাইল দেখে এভাবে নীরবে দেখে। এখন কেকগুলো আমাকে ফেলে যেতে হচ্ছে, আনফর্চুনেটলি দুঃখিত, কেউ আবার কিছু মাইন্ড করবেন না। এই যে ময়লার বাস্কেটে ফেলে দিলাম, খেতে পারলাম না। সো জানি এই কর্মকাণ্ড আপনাদের খারাপ লাগবে, তারপরও কেমন লাগলো ভিডিওটা জানিয়ে দিবেন। Thank you.